আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে উনিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল, আর আমি অবস্থান করছি আলহাজ Shamsuddin Sarkar super market, Bhogra bypass. তা দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে সকল প্রকার আলু আছে। এই যে দেখতে পাচ্ছেন সকল প্রকার আলু আছে। তা আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আর এই যে এদিকে কিন্তু জাম আলু আছে, তা জাম আলুর বাজারেও কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো অনেকেই এই খুচরা ব্যবসায়ীরা এসেছে, তাদের সাথেও আমরা কথা বলে জানবো তাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি খুচরা ব্যবসায়ী?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুচরা ব্যবসায়ী।
পাইকারি এখানে নিতে আসছেন, কোথা থেকে আসছিলেন?
আসি এখানে দোকান করি, আড়তে
আপনাদের বেচা কিনা কেমন কি?
বেচা কিনা আছে মোটামুটি।
বেচা কিনা আছে মোটামুটি। আপনি কোথা থেকে আসছিলেন ভাই?
এরশাদনগর।
এরশাদনগর। ওদিকের বেচা কেনার কি অবস্থা?
আছে মোটামুটি, বেশি ভালো না,
মোটামুটি বেশি ভালো না, দাম কম দেখে খায় না।
দাম কম, কম একবারে কম,
দাম কম থাকলে একবারে কম, এর জন্য খায় না, কম খায়।
কম খায়।
ধন্যবাদ। তা দর্শক, এদিকে কিন্তু এই যে আরো অনেকেই আছে। তা চাচা, আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। আর আপনি তো এখানকারই লোক। তা আপনি আপনি চাচা কোথা থেকে আসছেন?
জামালপুর
জামালপুর। আরে এখানে ব্যবসা করেন কোথায়?
বাইপাস।
বাইপাসে না? তা ওইদিকে বেচা কিনা কি ভালো হচ্ছে?
ও ভালো হয়েছে মোটামুটি, ভালো।
ভালো হচ্ছে। তা দর্শক, আমরা কিন্তু এখন জানবো বর্তমান বাজার কেমন আছে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, আর এই যে আমাদের ভাই কিন্তু আছে। ভাইজান, এই যে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি?
ভাই, আপনার কাছে তো আমরা দেখতে পাচ্ছি অনেক আলু আছে, অনেক প্রকার আলু আছে। তা এখানে প্রথমে আমরা জাম আলু থেকে শুরু করবো। এটা কত করে যাচ্ছে?
এটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
বেচারা কইছে
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা গুঁড়া আলু আছে, এটা কত করে যাচ্ছে?
ষোলো টাকা কেজি,
পনেরো টাকা কেজি, পনেরো থেকে ষোলো টাকা।
পনেরো ষোলো,
আর এই টিবিএস আলুটা
ঠিক আছে এগারো বারো, এগারো থেকে বারো।
এটা কত? এগারো থেকে বারো টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে আর একটা আলু আছে, এটা কি আলু বলে?
রুমান আলু
রোমান আলু। এটা হচ্ছে আনোয়াস।
আনোয়াস, শুকনাটা, শুকনাটা এটা
এটা কত করে যাচ্ছে? হ্যাঁ, শুকনাটা এটা কত করে যাচ্ছে দাম?
এটা পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই ছোটটা?
ছোটটা এটা দেশি আলুর গুঁড়াটা, ওটা বিক্রি হচ্ছে তেরো টাকা কেজি।
জি জি, তেরো টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা আছে, এটা
জি, এটা এটাও দেশি আলু, হ্যাঁ, সাদাটা।
দেশি আলু সাদাটা, এটা এটা কত করে যাচ্ছে?
এটা পনেরো টাকা ষোলো টাকা এরকম, পনেরো ষোলো টাকা।
জি, পনেরো ষোলো টাকা। আর এইখানে যে আলু একটা দেখতে পাচ্ছি, যে কাটলাল স্টিক আলু, এটা কোথাকার থেকে আসছে?
স্টিকোটা রংপুরের ভাই, ওটা তেরো টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? তেরো টাকা কেজি। তা বর্তমানে আলুর দাম তো অনেক কম না?
অনেক তাহলে হস্তা, সব হস্তা, মায়ের দোয়া বাণিজ্যালয়।
আর আপনার কাছে তো আলু সকল প্রকার আলুই পাওয়া যাবে। আর আপনার ঘরের নামটা কি বলে দিয়ে? মায়ের দোয়া বাণিজ্যালয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক দেখতে পাচ্ছেন ডায়মন্ড আলু, তার ডায়মন্ড আলুর বাজারে কি অবস্থা সেটা জানবো। আহ, কাকু আসসালামু আলাইকুম, তা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো ডায়মন্ড আলু আছে না?
জি হ্যাঁ, ডায়মন্ড আছে তেরো টাকা।
তা ডায়মন্ড কত করে যাচ্ছে? তেরো টাকা কেজি।
হুম, অনেক কম মানে মোকামি কিনতে হয় সাড়ে তেরো টাকা, এখানে বেচতে আছে তেরো টাকা।
তাহলে তো দাম অনেকটাই কম, তেরো টাকা।
আবার কেরিং খরচ, লেবার বিল
তা এখন বর্তমানে খাচ্ছে কেমন তাইলে?
কম খাচ্ছে।
কম খাচ্ছে।
আলু কলেজটা তো ভরে গেছে, আলু তো নেই না আগে।
কোলেস্ট্রল কি ভরে গেছে? পুরা ভরে গেছে, কিন্তু এখনো এখনো প্রচুর আলু আছে।
হ্যাঁ,
এবার প্রচুর আলু আছে।
প্রচুর আলু আছে।
ধন্যবাদ। এবার তো আলুর আর সংকট হবে না।
না, সংকট হবে না, আলু আবার মনে করো বেশি হবে, আরো আলু সংকট।
জি জি, বেশি হবে না।
জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আদা, আদা কোথায় পাবেন? এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আছি মেসাজ গৌরীপুর বাণিজ্যালয়, তাই তো? গৌরীপুর বাণিজ্যালয়। এই যে এখানে ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদা আর হচ্ছে চাইনা রসুন প্রচুর পরিমাণে আছে। যদি কেউ নিতে চান চলে আসতে পারেন। আর এই যে আমাদের ভাই জান আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তা ভাই এই যে আপনার কাছে আমি দেখতে পাচ্ছি অনেক আদা আছে, আজকের বাজার কত যাচ্ছে আদার?
তারপরে পঁয়ষট্টি থেকে সত্তর, এটা হলো ওয়াসাদা।
ওয়াশ আদা না? আর
আর আনারস বিক্রি হচ্ছে পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট টাকা, এত দাম কমে গিয়েছে,
এতই দাম গো, আদা নেয় না, আলুর চেয়ে অবস্থা খারাপ আদার।
আলুর সে অবস্থা খারাপ। এই যে চায়না রসুন দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
দুশো দশ টাকা, এটা দুশো পাঁচ টাকা।
দুইশো দশ টাকা এটা, আর এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে না বর্তমান বাজারে চায়না রসুন।
এটা হলো এটা হলো এটা হলো পিজু, এটা হলো পিওর হোয়াইট।
এটা হচ্ছে পিজু আর এটা হচ্ছে পিওর হোয়াইট না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু নামতেছে, আর এদিকে কিন্তু এই যে রসুনও নামতেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে সবই কিন্তু দেশি রসুন। তা দেশি রসুনের বাজারটা কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। আর আজকে কিন্তু সেরকম আমদানি নাই, আমদানি কিন্তু অনেকটাই কম, আহ আমদানি কিন্তু অনেকটাই কম। এদিকে দেখতে পাচ্ছেন দেশি হালি পেঁয়াজ, এগুলা এগুলো হচ্ছে হালি পেঁয়াজ, একটু দেখানো যাক। এই যে হালি পেঁয়াজ গুলা কিন্তু নামতেছে, আর হচ্ছে নামাচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে দেশি রসুন, এগুলো হচ্ছে দেশি রসুন। তা আপনাদেরকে জানিয়ে দেবো আজকের বাজারটা কত যাচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
রাজশাহী বাঘা থেকে
রাজশাহী বাঘা থেকে। তা আপনি কি নিয়ে আসছিলেন?
রসুন নিয়ে আসছি।
রসুন। তা কি অবস্থা, রসুন কি বিক্রি হচ্ছে?
টুকটাক হচ্ছে আর কি, আস্তে আস্তে।
টুকটাক হচ্ছে না? টুকটাক বিক্রি হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুন আপনার পিছনে আছে, এগুলাই তো না?
জি,
ওদিকে আপনার এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ পড়েছে?
এই এক লক্ষ এক লক্ষ দশ হাজার মতো।
এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা। কিন্তু সেরকম টাকা আপনারা পাচ্ছেন না, তাই তো?
জি না, জি ওই দেখা যাচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা জমে।
সেরকম টাকা আপনারা পাচ্ছেন না। এবার এবার কেমন ফলন হয়েছে?
ফলন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন, তিরিশ মন এরকম।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন, তিরিশ মন। এই যে এই ভাইও তো এসেছে না আপনার সাথে? ভাই আপনি তো রসুন নিয়ে এসেছেন?
হ্যাঁ, রসুন নিয়ে আইছি।
রসুন নিয়ে এসেছেন, তা দাম কি পাচ্ছেন?
না, দাম পাচ্ছি না।
একটু কম না? তা আগের চেয়ে তো আমরা দেখতে পাচ্ছি দুই দিন আগের চেয়ে তো এখন একটু দাম বেশি,
হ্যাঁ, দুই দিন আগে সে দুইটা তিনটা বেশি,
একটু বেশি। তাই আপনাকে খুশি?
এখন খুশি বলতে আরো দাম হলে কৃষক একটু বাঁচত।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু জানবো বর্তমান বাজার কেমন যাচ্ছে। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর রসুন, আর রসুন কিন্তু এই যে কিনতে ভাইরা কিন্তু চলে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
এই জায়গায় বছর রাস্তা।
কিনতে চলে আসছেন? আপনি খুচরা ব্যবসায়ী। আর আপনি
সাইনবোর্ড বোর্ড বাজার
বুটবাজার থেকে আসছেন। বিক্রি হচ্ছে ওইদিকে?
হচ্ছে।
বিক্রি হচ্ছে। আর বড় ভাই কোথা থেকে আসছিলেন?
আমি সাইনবোর্ড সাইনবোর্ড থেকে আসছি মোটামুটি।
সাইনবোর্ড থেকে। বিক্রি হচ্ছে ওখানে? মোটামুটি হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, আজকে কিন্তু রসুনের বাজার বাড়তি। আর এই যে আমাদের মাঝে এই কাকু আছে, আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি থেকে রাজাবাড়ি থেকে, শ্রীপুর রাজাবাড়ি।
আপনি শ্রীপুর রাজাবাড়ি, ওইখানে বেচা বিক্রি কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি আর কি, একটু কম হচ্ছে তো, সামনে তো ঈদ, একটু বেশি হবে আর কি।
জি জি, একটু বেশি হবে সামনে না?
হ্যাঁ সামনে বেশি হবে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে যে রসুনগুলা, এগুলার দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আর এদিকে আছে হচ্ছে যে পেঁয়াজ, তাই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই রসুনের বাজার কি একটু বাড়তি না?
আর রসুনের বাজার দুই তিনটে বাড়তি।
একটু বাড়তি। তা এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুনটা, এর বাজারটা কেমন যাচ্ছে?
এরা হইলো পঞ্চাশ একান্ন বাউন্ন।
পঞ্চাশ, একান্ন, বাউন্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ জি,
আর এই যে এই পাশে যে রসুনটা আছে, এটা
এটা তিপ্পান্ন টাকা বেচা হয়েছে।
তিপ্পান্ন টাকা বিক্রি হয়েছে, তিপ্পান্ন টাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। আর এই পাশে যে আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি, এটা
এটা পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকা কেজি।
জি,
আর এই যে এই পাশে বড় লট দেখতে পাচ্ছি, এটা
এটা এরকম ওই বাউন্ন টাকা কেজি।
বাউন্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এগুলো তো সব ইসের আহ বাগারচরের মাল।
এই আপনার বাগার চরের মাল।
তারপর আমরা এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এই এই এরকম বিক্রি করতে হবে।
এরাও বাউন্ন একান্ন বেচতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এই পাশে দেখতে পাচ্ছি এগুলো
এরা একান্ন করে বেচা হয়েছে।
একান্ন। আর এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান যে রসুনটা আছে, এটা এটা কেমন খাচ্ছে?
ইন্ডিয়ান খাইতেছে, দাম ষাট টাকা কেজি হয়েছে।
ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, সত্তর পঁচাত্তর করে না বর্তমান বাজার।
আর বড়টা সত্তর পঁচাত্তর,
আর এই যে সিট রসুন ছোটটা
এগুলা পঁয়ত্রিশ টাকা কেজি বেচতে।
পঁয়ত্রিশ টাকা কেজি মাত্র, মাত্র চাপিলটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এরা চাপিলটা।
আর পেঁয়াজের বাজারে কি অবস্থা? এই যে হালি পেঁয়াজ,
হালি পেঁয়াজ তিরিশ তিরিশ টাকা কেজি।
এই হালি পেঁয়াজ তিরিশ টাকা কেজি। এটা কোথা থেকে আসছে ভাই?
পাবনা।
পাবনা থেকে এসেছে। এটা হচ্ছে পাবনার হালি পেঁয়াজ। তা ভালো মানের না? এটা ভালো মানের।
হ্যাঁ ভালো।
তারপরে এই মুড়ি কাটা পেঁয়াজ আছে নাকি? এটা কি মুড়ি কাটা না হালি?
মুরগাটা ওই যে ওই যে
এটা এটা কি হালি? এই হালিটা কোন জায়গার?
এরা এরা হালি, এরা উনত্রিশ। আর এই যে মুরগিটা
উনত্রিশ। আর এই যে মুড়ি কাটা, এগুলা কত করে?
ওইরা পনেরো টাকা কেজি, আর এরা ষোলো টাকা, এরা সতেরো আঠারো, সতেরো আঠারো।
পনেরো টাকা আর ষোলো টাকা, সতেরো থেকে আঠারো টাকা। এত দাম কম, একবারে পানির দাম।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ তো বিক্রি হচ্ছে পানির, জি জি, একবারে কম দামে বিক্রি হচ্ছে।
আলি ভেজেই তো পানির দাম তিরিশ উনত্রিশ, পানির দাম না। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে বেগুন, তা বেগুনের বাজার কিন্তু আগে বেশি ছিল, এখন বাজারটা কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই এই বেগুনগুলা কোথা থেকে আসতেছে? নরসিংদী। কত করে যাচ্ছে আজকে?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ। আগে তো দাম একটু বেশি ছিল।
এটা নরসিংদী লাল দাম বেশি, সত্তর টাকা দিয়ে এটা আগে।
জি জি, ওটা হচ্ছে একটু মোটাটা, আর এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা না, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, কোনটা?
ধন্যবাদ আপনাকে। তা দর্শক এদিকে কিন্তু এই যে জালি আছে, তা এই জালির বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানিয়ে দেব। এখানে কিন্তু প্রচুর জালি, চাল কুমড়া বলে, চাল কুমড়া। তা আসসালামু আলাইকুম চাচা, আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ব্যস্ত আছি।
কত করে বিক্রি করছেন?
তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ টাকা পিস। তিরিশ থেকে আহ ছোটটা হচ্ছে পনেরো টাকা, একবারে ছোটটা হচ্ছে পনেরো টাকা পিস বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন জালির কিন্তু আমদানি অনেকটাই বেশি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভেন্ডি, তা ভেন্ডির বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে, ভালো রাখছে।
তা চাচা এই যে আমরা দেখতে পাচ্ছি যে ভেন্ডি, এই ভেন্ডির বাজারে কি অবস্থা?
ভেন্ডি বেচতেছি বাবা ছাপ্পান্ন সাতান্ন ষাট পর্যন্ত বেচতেছি।
ছাপ্পান্ন সাতান্ন ষাট টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে না?
হ্যাঁ, বর্তমান বাজারে।
এই এই ভেন্ডিগুলো কোথা থেকে আসতেছে?
এই ভেন্ডিটা হলো রাজশাহীর ভেন্ডি।
এর বস্তা কাটা কত?
যে
বস্তা কাটা জি জি জি
বস্তা কাটা, বস্তা কাটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর খুচরা বিক্রি করতেছেন ছাপ্পান্ন এরকম বিক্রি করতেছেন।
ছাপ্পান্ন বাউন্ন পাইকারি। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক বস্তা কাটা কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি করলা এবং পটল আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কাছে তো আমরা দেখতে পাচ্ছি ভালোই করলা আছে না?
জি করলা এটা আপনি যাইরা ময়মনসিংহ জায়গা
এটা কোথা থেকে আসতেছে? আহ, বর্তমানে এর দাম কেমন যাচ্ছে?
তিরিশ বত্রিশ এরকম।
তিরিশ থেকে বত্রিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে না বর্তমানে। আর পটল গুলা কত করে যাচ্ছে আজকে?
পটল ষাট পঞ্চান্ন।
ষাট ষাট থেকে পঞ্চান্ন টাকা বর্তমান বাজারে বিক্রি হচ্ছে।
জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু যে টমেটোর, তার টমেটোর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর এখানে কিন্তু এই যে এক প্রকার টমেটো এটা আলাদা আর এটা কিন্তু আলাদা। আজকের এটার বাজার কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তা ভাই এই টমেটোর বাজারটা কেমন যাচ্ছে?
চারশো টাকা মন, দশ টাকা কেজি।
চারশো টাকা মন, এত দাম কম, অনেক দাম কম।
হ্যাঁ,
আর ওই যে ওই পাশে যেটা আছে
এটা ক্যারেট, এক ক্যারেট, এটা চারশো টাকা মন।
ওটাও চারশো টাকা মন, লালটা।
হ্যাঁ,
ওইগুলা কোথা থেকে আসতেছে?
এটা হলো দিনাজপুর,
দিনাজপুর। আর এটা?
পাবনা।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু চিচিঙ্গা আছে, আর এই চিচিঙ্গার বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তা আমাদের এখানে কিন্তু আছে কালাচান ভাই। আসসালামু আলাইকুম কালাচান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি চিচিঙ্গা, চিচিঙ্গা কত করে যাচ্ছে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি আজকের বাজারে, চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, আজকের বাজারে
আর ওই টমেটো গুলো খাচ্ছে কেমন?
বালাই খাচ্ছে না তো আট টাকা কেজি,
আট টাকা কেজি। টমেটো তো আলহামদুলিল্লাহ আপনার কাছে ভালোই আছে না?
অনেক আছে।
হ্যাঁ, টমেটো ভালোই আছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক এদিকে কিন্তু আরো আরো দেখা দেবো, এদিকে কিন্তু অনেক মানুষ দেখতেই পাচ্ছেন, সবাই কিন্তু এখানে আছে। আর এই যে এদিকে বটবডি আছে, বটবডির বাজারে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তা ভাই এই যে বটবডির বাজারে কি অবস্থা?
বরবটি বেচতেছি ষাট, ছাপ্পান্ন ষাট টাকা কেজি বেচতেছি,
ছাপ্পান্ন ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে না?
বিক্রি করছি।
ধন্যবাদ। আর এখানে আমরা আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সাজনা। সাজনার বাজারটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভাই এই সাজনা কত করে কেজি বিক্রি হচ্ছে পাইকারি?
সাজনা ভাই ব্যস্ত হইতেছে একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা।
একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা বিক্রি হচ্ছে পাইকারি কেজি। ধন্যবাদ। আর এদিকে এই যে দর্শক পটল আছে, আহ সেই পটলের দাম কেমন আছে? আসসালামু আলাইকুম।
পটল ওয়ালাইকুম সালাম। পটল পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি হচ্ছে এই পটলগুলো। এগুলো কোথা থেকে আসতেছে?
এগুলো রাজশাহীর।
রাজশাহী। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে শসা, শসার বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি যে শসাগুলো, এগুলো তো হাইব্রিড না?
হ্যাঁ, হাইওয়ে ছাব্বিশ টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে আজকে? মাত্র ছাব্বিশ টাকা কেজি, ছাব্বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই শসাগুলা। এই যে এইগুলো, ওইগুলো কোথা থেকে আসতেছে?
এটা দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে গাজর, তা গাজরের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে পলিথিনে ভরেও কিন্তু গাজর বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে চাচা পাঁচ কেজি ওজন না?
হ্যাঁ, এটা পাঁচ কেজি ওজন।
পাঁচ কেজি কত করে বিক্রি করতেছেন?
এটা হলো রিজেক্ট গাজর, এটা হলো বারো টাকা কেজি।
ওইটা হচ্ছে রিজেট বারো টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো মোটা গাজর, এটা হলো ষোলো টাকা কেজি।
আর এটা মোটা, এটা কত করে? ষোলো টাকা কেজি। আর এই যে ছোটটা আঠারো টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো মাঝের সাইজ আঠারো টাকা কেজি।
আর এগুলো
ওটা হলো বিশ টাকা কেজি।
এগুলো হচ্ছে বিশ টাকা কেজি। বর্তমানে গাজর কেমন খাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি খাচ্ছে আর কি, হ্যাঁ, বেশি খায় নাই।
মোটামুটি খাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমি কিন্তু বর্তমানে দেখতেই পাচ্ছেন বাজারের মধ্যেই আছি। তা বর্তমানে কিন্তু সবজির দাম একটু কমই আছে। আর এদিকে পেঁপের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানিয়ে দেবো। এই যে এখানে কিন্তু এই যে পেঁপে আছে, তা পেঁপের বাজারটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
তা ভাই এই যে আমরা পেঁপে দেখতে পাচ্ছি, পেঁপে কত করে যাচ্ছে?
পেঁপে যাচ্ছে একশো টাকা পাল্লা।
একশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে আজকের বাজারে না?
আজকে বাজারে।
তা এই পেঁপেগুলো কোথা থেকে আসতেছে?
হ্যাঁ, পেঁপে চুয়াডাঙ্গাতে আসছে।
কোথা থেকে আসে? চুয়াডাঙ্গা থেকে আসতেছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আরেকটা জিনিস আমরা দেখাবো, সেটা হচ্ছে কলমির শাক। এই যে কলমির শাক। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই কলমির শাক কত করে যাচ্ছে আজকে? জি আট টাকা সাতটা আটি আটি বিক্রি হচ্ছে আট টাকা থেকে সাত টাকা।
আট টাকা সাত টাকা।
আর পালং শাক, পালং শাক কি আপনার না? ওই যে বড় ভাইয়ের। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
এই যে পালং শাক কত করে যাচ্ছে?
পালং শাক একশো সত্তর টাকা পাল্লা।
একশো সত্তর টাকা পাল্লা বিক্রি হচ্ছে আজকের বাজারে না?
জি
আজকের বাজারে একশো সত্তর টাকা পাল্লা।
চৌত্রিশ টাকা কেজি।
তাই খাচ্ছে কেমন পালং শাক?
এই মোটা ভালোই গেছে।
মোটামুটি ভালোই খাচ্ছে। ধন্যবাদ। তা দর্শক এদিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জিনিস আমরা কচুর লতি, কচুর লতিরা একটু দেখাবো। এখানে এখানে কিন্তু মিষ্টি কুমড়াও আছে, মিষ্টি কুমড়ার বাজারটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তা এই যে আমাদের মাঝে বড় ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না? মোটামুটি বেশি একটা ভালো না, সুবিধা না ভাই।
বেশি একটা ভালো না, মোটামুটি যাচ্ছে। মিষ্টি কুমড়া কত করে বিক্রি করছেন?
আজ বেচতেছে দুশো কেজি পনেরোশো, সাড়ে সাত টাকা কেজি,
সাড়ে সাত টাকা। এত দাম কম?
একবারে কম, একবারে পানির মতন কম, বেচাই জানা।
এটা একবারে সবচেয়ে পানির মতো কম। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কচুর লতি কত করে যাচ্ছে?
চব্বিশশো টাকা মন, ষাট টাকা কেজি।
চব্বিশশো টাকা মন, ষাট টাকা কেজি,
দোকানে খুচরা বেচে হাফ কেজি ষাট,
হাফ কেজি ষাট, কিন্তু এখানেও এখানে খাচ্ছে না।
এখানে যাচ্ছে না, খাচ্ছে না।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।